রাখেন। হ্যাঁ, যেতে পারেন। আচ্ছা, কাপ বসানোর ক্ষেত্রে একটা বিষয় হলো, অনেক রোগী এমন কোনো সমস্যা নিয়ে আসবে তার অনেকগুলা পয়েন্টে করা দরকার হিজামা। মানে কাপ বসানোর ক্ষেত্রে দুইটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমাকে মাথায় রাখতে হবে, দুইটা টপিক। একটা হলো একজন রোগী আসলো, তার হচ্ছে অনেকগুলা, মানে আপনি তার সাথে কথা বলেন, কনসালটেশন করলেন, কি কিছু বলবেন, তার সাথে অনেক কিছু বলবেন, কনসালটেশন করবেন। তো দেখলেন যে তার আসলে আজকে অনেকগুলা পয়েন্ট করা দরকার, অনেকগুলা পয়েন্টে তার হিজামা করা দরকার। এখন তার আবার আছে অ্যানিমিয়া, তার অ্যানিমিয়া আছে, তার হচ্ছে প্রেশার হয়তো লো, অথবা সে অনেকগুলো বেশি সাকসেস নিতে পারবে না সামহাও। তার ধরেন পিঠে করা দরকার, বুকে করা দরকার, ঠ্যাঙে করা দরকার, মাথায় করা দরকার। সেক্ষেত্রে তার অবস্থা অনুযায়ী আমি সিদ্ধান্ত নেব যে আজকে কয়টা দিব। হতে পারে আমি আজকে পাঁচটা দিয়ে ছেড়ে দিলাম, তিন চার দিন পরে বা ভালো লাগলে এক সপ্তাহ পরে বাকিগুলো করলাম। হতে পারে আজকে তার ব্যাক ডিটক্স করে দিলাম, বাকিগুলো কিছুদিন পরে করলাম, এটাও হতে পারে। তো আজকের সেশনে কয়টা কাপ দিব, এক সেশনে কয়টা কাপ দিব, এটা আমি আগে থেকে ফিক্স করে নেব, খরচ সহ, ইনক্লুডিং তার কস্ট। আজকের সেশনে কয়টা কাপ দিব, রোগীকে যখন আমরা কনসালটেন্সি করবো তখন আমরা বলে নেব যে ভাই আপনি যে সমস্যাগুলো আমাকে বললেন, অথবা এটা হতে পারে রোগী আমাকে আট দশ সাত আটটা সমস্যা বললো, তো শুনেই যে আমি হিজামা করা শুরু করবো দেবো তা না। আমি জিজ্ঞেস করবো যে আপনি হিজামা করাইতে আসছেন কোনটার জন্য? আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন, গ্যাস্ট্রিক জনিত সমস্যা, মাথার সমস্যা, চুল পড়ে, মাথা ব্যথা আছে, পাইলস আছে, কোমর ব্যথা আছে, আপনি হিজামা করবেন কোনটার জন্য? সে বললো আমি সবগুলোর জন্য করবো। ওকে, এখন সারা শরীরে তো একসাথে সিল মারা যাবে না, তাহলে আমি তাকে কি বলবো যে আপনার যে সমস্যা অনেকগুলো পয়েন্টে করা দরকার, কিন্তু একদিনে সব করা যাবে না। আজকে আমরা তাকে নিয়ে আপনার যে প্ল্যান, আপনার যে প্ল্যান তাকে নিয়ে আজকে আমি এটা করব, কিছুদিন পরে, এক সপ্তাহ পরে হতে পারে, তিন দিন পরে হতে পারে, পনেরো দিন পরে হতে পারে, বাকিগুলা করব। এভাবে কয়েকটা সিটিং মিলিয়ে একবার, মানে একটা সেশন আমি পুরা করব। একটা সেশন কমপ্লিট করতে হলে একাধিকবার বসা লাগতে পারে তাকে নিয়ে, মানে একটা সেশন কয়েকদিন মিলিয়ে হিজামা করা লাগতে পারে, এইভাবে অনেক সেশন লাগতে পারে। কার করে লাগবে আমরা গ্যারান্টি দিতে পারি না রোগীকে। আচ্ছা গেল। এখন এই রোগীর সাথে কথা বলে আমি সিদ্ধান্ত নিলাম যে আজকে আমি তার শুধু ব্যাক ডিটক্স করব। ধরেন এখন ব্যাকে আমরা আজকে তার কয়টা টোটাল পয়েন্ট বসাইলাম, আট আর আট ষোলোটা। এখন কথা আছে, এই ষোলোটা কি একসাথে বসাই দিব, নাকি যে আটটা করে দিব, নাকি দুইটা করে দিব, নাকি চারটা করে দিব, নাকি ছয়টা করে দিব, কয়টা পাঁচটা করে দিব, এইটাও সিদ্ধান্ত নিতে হবে। এক সেশনে কয়টা কাপ বসাবো, আমার আজকের সেশনে কয়টা কাপ বসাবো এটাও আমাকে ঠিক করতে হবে। একসাথে কয়টা কাপ দিব এইটা ডিপেন্ড করবে রোগীর সহ্য ক্ষমতার উপর। অনেক রোগী পাবেন তিনটা দেওয়ার পরে বলবে ভাই এই কয়টা করেন, বাকি বাকিগুলো পরে করেন, ব্যথা পাচ্ছি।
সেক্ষেত্রে তিনটা করবেন, এই তিনটা করে আরো তিনটা করে আরো তিনটা, এরকম করতে হবে। খুব কম, এরকম সংখ্যাটা খুব কম। বেশিরভাগ পেশেন্ট পাবেন পাঁচ সাতটা একবারে নিতে পারে, কিন্তু অবশ্যই রুগীর মানে ডিসকমফোর্ট, কমফোর্টের দিকে আমাকে খেয়াল করতে হবে। রুগী কি বলতেছে, রুগীর কেমন লাগতেছে, আমার হিজামাটা যাতে তার জন্য পেইনফুল না হয়, সে যাতে এমন ব্যথা পেয়ে না যায় যে গিয়ে তওবা এবং ইস্তেগফার দুইটাই করে, কেন গেছিলাম আর যাব না হিজামা করতে, এরকম যাতে না হয়। তার জন্যে আজকের হিজামাটা আনন্দ, মানে অ্যাটলিস্ট কম ব্যথা দেওয়া, ব্যথা তো কিছু হবে, হালকা হবে, কম যাতে হয়। এখন আপনি আপনার মতো করে কাপ বসাচ্ছেন, সাকশন দিচ্ছেন, ইচ্ছা মতো খুলতেছেন, ইচ্ছা মতো সাকশন দিয়ে আপনি মুভিং কাপিং করতেছেন, না, রোগীর সাথে কথা বলতে হবে, তার জিজ্ঞেস করতে হবে। এখন উত্তম হলো সব একসাথে দিয়ে দেওয়া, দুইটার মধ্যে উত্তম হলো একসাথে দিয়ে দেওয়া। অনেক সময় থেরাপিস্টরা কি করে, চিন্তা করে একটা কাপের দাম তেরো চোদ্দ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, দশটা কাপ দিলে দুশো টাকা চলে যাবে, পাঁচটা কাপ দিই, বাকি পাঁচটা পরে দিই। আবার এটা ভুল চিন্তা, অশুদ্ধ চিন্তা। আবার অনেকে চিন্তা করে আমার যেহেতু আরো দুজন রোগী বসে আছে একসাথে সব দিয়ে দিই, এটাও ভুল। একসাথে আপনি সব দিতে পারেন কাপ, কোন দৃষ্টিভঙ্গির উপর, এটা হলো কথা। রোগী পারতেছে, আপনি দিচ্ছেন, বাস, এটা নিয়তের একটা বিষয় আছে না। আবার আপনার পেছন বাইরে দুজন বসে আছে, এখন তো আপনি দুটো দুটো করে কাপ দিব, ম্যানেজ করতে হবে আমাকে। এই জন্য উত্তম তো একবারে দিয়ে দেওয়া, আর অ্যাটলিস্ট রোগীর মানে কথা বুঝে তারপর আগাইতে হবে। এখন আমি আজকে তাকে পিঠে ষোলোটা দিলাম, একবারেও দিতে পারি, চারবারও দিতে পারি, যে অনেকবারে দিতে পারি, দুইবারও দিতে পারি। কয়বারে দিব এটা ডিপেন্ড করবে
রোগীর উপর।
রোগীর উপর। এখন এই ষোলোটাই আমরা একবার করতে, আমরা এই যে একটা সার্কেল করতে মোট কত সময় লাগলো, আধা ঘন্টার মতো মোটামুটি লাগছে না? এইভাবে যদি তিনবারে করা লাগে দেড় ঘন্টা লাগবে, চারবার করা লাগলে, এখন এখন এমবিবিএস ডাক্তার উনি এত সময় আছে যে উনি এত সময় নিয়ে ওনারটাকে করবেন? এই জন্য সময়ের প্রতি খেয়াল রাখতে হবে, আমারও সময় আছে আর রোগীরও কেমন লাগতেছে এটাও খেয়াল রাখতে হবে। ক্লিয়ার? স্ক্র্যাচ করেন এটা ওই যে।